আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের একটা রিভিউ দেখাবো আমাদের মেশিনের। এটা হলো 264 ডিমের। আমরা HTC 1000 controller দিয়ে তৈরি করছি। এখানে একটা HTC 1000 controller দিয়ে একটা মেশিন তৈরি করা হয়েছে বেশ কিছুদিন আগে। এখানে দুইটা 88 ডিমের ট্রে এবং নিচে হ্যাচারের জন্য 88টা জায়গা রাখা হয়েছে। এই দেখেন। তো এই মেশিনটা বেশ কিছুদিন আগে আমার কাজিনকে দেয়া হয়েছে। তো সে যেহেতু স্কুলের টিচার, সে তার শখের বশে কিছু মুরগি পালন করত। তো এই ইনকিউবেটরের মাধ্যমে সে কিছু ডিম দিছে। তো ডিম দেওয়ার পর এটা বোধহয় তার চতুর্থ চালান, না? চতুর্থ চালান। তো এখানে সে এই বাচ্চাগুলো পেয়েছে। আমরা এটা দেখানোর জন্য যে আমাদের এই মেশিনে যে বাচ্চা ফুটে, অনেকে ধারণা করে যে মেশিনে কি আসলে বাচ্চা ফুটে এবং এটার পার্সেন্টেজ কেমন আসে, এটা দেখানোর জন্য যে এই মেশিনটায় যে 264 ডিমের এই ককশিট বডি, এটা দেখা যায় পার্সেন্টেজ মোটামুটি ভালো আসে। আকিব, আপনার এটা কত পার্সেন্ট আসছে?
এবার এটা 90%।
ও, আর এর আগে?
এইখানে দুইটা ট্রেতে দুই ডিফারেন্সে, 7 দিন ডিফারেন্সে দুইটা ট্রেতে ডিম দেওয়া হয়েছিল। প্রথমটা দিয়েছিলাম 88টা, তারপরেরটা দিয়েছিলাম 62টা। 4 দিন পরে প্রথম 88টা, 4 দিন পরে ওটা টেস্ট করে দেখি যে ওটার অনেকগুলো বীজ ডিম না, সেগুলো বের করে নেওয়ার পরে সেখান থেকে 70টা ডিম, 72টা বাচ্চা আসছে। 3টা বাচ্চা বের হওয়ার পরে মারা গেছে, আর 70টা এখন আছে। আর একটা ডিম ডিমের মধ্যেই মারা গেছে, ওটাকে আমরা কাউন্ট করিনি। আর বাকি ডিমগুলো ছিল, 3-4টা ডিম নষ্ট হয়ে গেছে, যার বাচ্চা হয়েছিল কিন্তু মারা গেছে। আর বাকি ডিমগুলো ছিল কোনো বীজই ছিল না, সেটা আগেই বের করে ফেলেছিলাম। আর এরপরে আমরা এইটা হচ্ছে দ্বিতীয়বার একই সাথে দেওয়া হয়েছিল 7 দিনের ডিফারেন্সে। তো এই বাচ্চাগুলার এখন গতকালকে ফোটা শুরু করছে। তো এইগুলার আরও ভালো হয়েছে, এটা 90% আসছে এইটার তো এইটার মধ্যে 50টা ডিম, 62টা দিয়েছিলাম, কিন্তু 50টা ডিম রেখেছিলাম আর 12টা পরে বের করে ফেলেছি, কারণ ওগুলো নষ্ট মানে বীজ ডিম ছিল না। 50টার মধ্যে 43টা এখন আছে বাচ্চা, আর বাকি দুইটা ডিম বাচ্চা মারা গেছে, ও দুইটা ফেলে দিয়েছি।
আর বাকি 5টা ডিম এখনও ওখানে নষ্ট অবস্থায় পড়ে আছে, ওইগুলা মনে হয় বাচ্চা ভিতরেই নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে এটারই। আর একটা এই হচ্ছে, এটা আর্দ্রতার উপর মূলত ডিপেন্ড করে। আমি প্রথমবার যখন বাচ্চা এনেছিলাম তখন দেখেছি অনেক ডিম নষ্ট হয়ে গেছে, কারণ শখের বশে করা, বারবার দরজা খুলেছি, যখন ওখানে বাচ্চা ছোট ছোট কিসকিস করেছে তখন একটু পর পর আমি দরজা খুলে খুলে দেখেছি যে কয়টা ফুটেছে, কিভাবে ফুটেছে, কৌতূহলবশত। তখন অনেকগুলো ডিম, প্রায় 20টা ডিম নষ্ট হয়েছে। অর্থাৎ তখন পার্সেন্টেজ ছিল হচ্ছে 3 ভাগের 2 ভাগ বাচ্চা আসছে আর 1 ভাগ ডিম নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য পরে আমি দেখলাম যে না, এবার আমি ওইটা করি না, এবার আর ভুল করিনি। এবার যখন বাচ্চা ফুটতেছিল তখন শুধু একবার স্প্রে করে দিয়েছি, আর ওর আর্দ্রতা 75-এর থেকে উপরে রেখেছি। আর এখানে 3টা পাত্রে, ওই পাত্র 3টা দেখো, 3টা পাত্রে আলাদা আলাদাভাবে পানি রেখেছি, লম্বা পাত্র দেখে প্লাস্টিকের। ওই পাত্রগুলো যখন পানি রেখেছি, আর লম্বা পাত্রে রাখার কারণে বাচ্চাগুলো ওইটার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, মারা যাওয়ার সম্ভাবনা থাকে না, এই জন্য লম্বা পাত্রে রেখেছি উচ্চতায়। আর মাঝে মাঝে যখন দেখেছি আর্দ্রতা কমে গেছে তখন স্প্রে করে দিয়েছি। আর এতে করে এই ডিমের এবারে বাচ্চাগুলো খুব ভালো, এবার 90% আমার এটার হ্যাচিং রেট আসছে, অর্থাৎ বাচ্চা 90% ফুটেছে।
আর এর আগে যে বাচ্চাগুলো ছিল ওই বাচ্চাগুলো কি কাছাকাছি আছে, দেখান যাবে?
হ্যাঁ, দেখান যাবে, ওই পাশে চলো।
এই রুমে না? এখানে আসলে তারা বোর্ডিং করে। এটা যদি একেবারে নিউবর্ন বেবি যে বাচ্চা, এগুলা এখানে বোর্ডিং করে। আর এই যে এর আগে যেটা ছিল এটা না,
এইটা হচ্ছে 7 দিন বয়স হয়েছে, 8-9 দিন হয়েছে আজকে।
এইটা হলো, এই দেখেন
এবং এগুলো খুবই ভালো। এটার সুবিধা হচ্ছে যখন মুরগি দিয়ে আমি বাচ্চা ফোটাইছি তখন বাচ্চা বেশিরভাগ মারা গেছে, কারণ ওদের কেন মারা গেছে আমি বলতে পারবো না। বিশেষ করে দেখা গেছে যে ওই মা বাচ্চার গায়ে লাফায় পড়েছে, তাদের পায়ের নিচে পড়েছে, চাপা পড়েছে, এইসব কারণে। কিন্তু যখন আমি মেশিন থেকে ফোটানো শুরু করেছি তখন একটা বাচ্চাও এখান থেকে আর মারা যায় না। ওই হওয়ার সাথে সাথে যে দুই একটা মারা যায় ওইটাই, কিন্তু একদিন বাচ্চার বয়স হয়ে গেলে এরপর আর একটা বাচ্চাও মারা যায় না, কারণ এই বাচ্চার রোগ ব্যাধিও খুবই কম আল্লাহর রহমতে। সবগুলো বাচ্চা বেঁচে থাকে এবং খুব দ্রুত বেড়ে ওঠে। এই হচ্ছে,
এখানে কি কি মুরগির বাচ্চা আছে?
এখানে আছে টাইগার আছে আর হচ্ছে ফাউমি আর দেশি, তিনটে প্রজাতির।
টাইগার। তার মানে আমাদের এই মেশিনগুলো থেকে কিন্তু আপনি টাইগার, ফাউমি, দেশি সবগুলো ডিমই ফুটাতে পারবেন। এটা হলো লাইভ, আপনি দেখতেছেন এখানে ফোটানো হচ্ছে।
এখানে আমি তোমাকে একটু দেখাই, দাঁড়াও।
এই যে দেখেন কত এগুলো একটা বাচ্চা এখনই এই যে কত বড় হয়ে গেছে, 7 দিনের একটা বাচ্চা, দেখলে বোঝা যাবে না যে এটা বয়স 7 দিন, অনেক বড়।
মাশাআল্লাহ।
এটা টাইগার মুরগির বাচ্চা, এই যে টাইগার,
এই দেখেন টাইগার মুরগির বাচ্চা।
এবং খুবই স্বাস্থ্যবান আর শক্তিশালী। এরা আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি খুব একটা নাই বললেই চলে, অসুখ বিসুখ নাই, তার জন্য ওষুধের জন্য আলাদা এক্সট্রা খরচও করতে হয় না, ভিটামিন টিটামিন খুব একটা দিতে হয় না, শুধু ওই লাইসোফেট আর একটা অ্যান্টিবায়োটিক দেই শুরুতে, এছাড়া আর তেমন কিছু দরকার হয় না। আর
এই যে খামারটা করছেন এটা আপনি শখের বসেই করছেন না? এটার একটু হিস্ট্রি বলেন।
এটা তো মূলত আমরা এখন পর্যন্ত এই খামার থেকে একটা মুরগি বা ডিম কিছুই বিক্রি করিনি এখন পর্যন্ত, কিন্তু এটা আমার একটা শখ ছিল। দুইটা মুরগি থেকে মূলত শুরু করেছিলাম। যখন এই বাচ্চা ফুটানো শুরু করছি, একদিন ও এসে, মশহুর এসে, আমার ভাই, ও এসে দেখে যে মুরগির বাচ্চা, যখন আমি অনেকগুলো বাচ্চা দিয়েছি তখন প্রায় দুইটা মুরগিতে 34টা ডিম দিয়েছি, কিন্তু ডিমগুলো প্রায় সবই নষ্ট হয়ে গেছে, 15-16টা মনে হয় ফুটেছিল, কিন্তু সেই ডিমগুলার বাচ্চাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, মরে গেছে, তারপর অসুস্থ হয়েছে, তো ওগুলো বাঁচাতে পারিনি। এটা দেখে ও আমাকে মূলত না বলেই একদিন এই মেশিন পাঠিয়ে দিয়েছে, ইনকিউবেটরটা অনলাইনে পাঠিয়ে দিয়েছে। তখন থেকে আমরা মূলত ভয়ে ছিলাম যে ইনকিউবেটর ফুটানো যাবে কি যাবে না, বুঝতে পারছিলাম না। প্রথমে আমি 7টা ডিম দিয়ে ট্রাই করেছিলাম, 7টা ডিম দিয়ে দেখি যে কি হয়। এরপর দেখলাম 7টা ডিম আসলে সবগুলোই ফোটার একটা ই হয়েছে। যখন দেখলাম যে ওই ডিমগুলো ফুটেছে তখন খুব আনন্দ হলো। এরপরে আমি আরো বেশি করে ডিম দিয়েছি, দিতে পরে আগে আর একটা চালান আছে ওই বাসায়, সেটা তো ওইখানে এই বাচ্চা এখানে রাখি না আমরা, এই আমাদের ওই পাশে একটা বিল্ডিং আছে, সেখানে আমরা এই মূলত এই বাচ্চাগুলো সব রাখি। আমি অসুস্থ থাকার কারণে এখানে রেখেছি। আর ওইখানেই এটার বোর্ডিংটা ওখানে হয়, ওখানে বড় বাচ্চা, বড় মুরগি, ডিম পাড়া মুরগি সব ওইখানে থাকে, তুমি চাইলে ওখানে দেখতে পারো। তো ওইখানে সব থেকে ভালো হচ্ছে 70টা বাচ্চা ওইখানে, এবং সেটা 7-8 দিনের মধ্যে 300 গ্রাম ওজন হয়ে গেছে।
মাশাআল্লাহ।
এটা মানে অবিশ্বাস্য, আমি নিজেও বুঝতে পারি নাই যে এত বড় হইতে পারে। চলো দেখবো।
চল। এইটা হলো ওই তাদের যে মূল যে মুরগির খামার, এখানে এইখানে কিন্তু মুরগি খামার এখন অন্ধকার হয়ে গেছে, এই জন্য।
হ্যাঁ, এখানে তো লাইট নেই, অন্ধকার। হ্যাঁ, এটা অন্ধকার দৃশ্য, এটাও তো লাইট নেই।
এইগুলা কতদিন আগে?
এইগুলা হয়েছে কত হয়েছে, 1 মাস 8-10 দিন হয়েছে।
এ,
1 মাস 10 দিনের একটা ছেলে, দেখেন কত বড় হয়েছে।
এটা আসলে তাদের যে বাসা, পুরানো বাসা, মানে তারা তো নতুন করে বিল্ডিং করছে, তো এই পুরানো বাসাটা অনেকদিন পড়েছিল, ওইখানে এই খামারটা করছে। তো এই দেখেন, এটা কি ইনকিউবেটরে নাকি ইনকিউবেটর?
ইনকিউবেটর, এখানে 70টা বাচ্চা আছে।
ও হ্যাঁ হ্যাঁ, এখানে
এই 70টা বাচ্চা আজকে একজন আসছিল বাইরে থেকে, এসে বলে যে এই বাচ্চা তো আমরা 5 মাসের যে মুরগির বাচ্চা আছে তার সমান হবে না, এত বড় হয়ে গেছে সাইজ। আমিও দেখে অবাক হয়ে গেছি যে এত দ্রুত এত মানে বড় হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা আসলে ওদের রোগ বাঁধি যদি না থাকে তাহলে এইটা সম্ভব। আল্লাহর রহমতে এই বাচ্চা 70টা ছিল, 70টাই আছে, একটা মারা যায় না। আমি এটা আমি সেখানে টাইগার আছে, দেখি এখানে মুরগি ভেজে দেখাই।
এটাও তো মিক্স না?
লাইটটা অফ করো তাহলে আমি ধরতে পারবো সহজে। তুমি একটু কাজ করো, এটা আধা কেজি বেশি আছে,
এই দেখেন, মাশাআল্লাহ।
আধা কেজি বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাশাআল্লাহ। এটার বয়স কত? 30 দিনের মতো না?
না বেশি তো 40 দিনের মতো।
40 দিন। তো 40 দিনে একটা টাইগার মুরগি না এটা? হ্যাঁ, এই দেখেন 40 দিনে মাশাআল্লাহ।
এটা টাইগার, এই অনেক বড়। আর আমি এর আগেও যে মুরগি পালতেছিলাম, সবই শখের বশে পালতেছি, এমনি তো বিক্রি করার জন্য না, ব্যবসায়িক ভিত্তিতে না, কিন্তু আমার এইটার মতো এত সুন্দর বাচ্চা আর কখনো আমি আমার আসে নাই এখন পর্যন্ত। মুরগি দিয়ে যে বাচ্চা ফুটাইছি সেগুলো এত সুন্দর হয় না। আমি আর একটা মুরগি ভেজে দেখাই অন্য দেশি। লাইট অফ না করলে দেখাতে পারবো না, লাইটটা অফ কর, তারপর একটু আস্তে অল্প একটু দেখা লাগবে, একটু দেই একবার দেখে আমি অফ করে দিই। দাঁড়া, সব এসেছে, অফ করে দিই, অফ কর। তুই জ্বালাইছিস আগে।
এই
এটা দেশি,
এটা দেশি না? দেখছেন 40 দিন বয়স না?
এটা দেশি, এই যে 40 দিন বয়স বাচ্চা।
মাশাআল্লাহ।
এখন খামারে টোটাল মুরগি কেমন?
মুরগি আছে এইখানে আছে 70টা, আর ওই বাসায় বোর্ডিং এ আছে
একশো
বেশি আছে 100।
বাসায়
বাসায় আছে কত? 60, 100-র মতো আছে বাসায়। আর এখানে আছে 70, এই 170, আর এই পাশে আছে আরো 40।
ডিম পেড়া আছে
মা মুরগি আছে 40টা,
ও, মাশাআল্লাহ। মানে এখন প্যারেন্টস হলো 40টা, আর এর বাচ্চারা হলো এগুলো।
প্যারেন্টস আছে 40টা। এগুলো সব বাচ্চা।
কই দেখি মা মুরগিগুলো দেখি।
লাইট আছে।
ওইখানে ওইখানে লাগে
মা মুরগিগুলো সব ছেড়েই পালি, কিন্তু এখন ওই যে আমার অফিসিয়াল কাজের কারণে
দক্ষিণে যাও, এদিকে যাবে, দক্ষিণে এদিকে।
ওই এইগুলো হলো নিচে ছেড়ে পালি। এটা পুরোটাই একটা বিল্ডিং,
এটা কিন্তু প্রত্যেকটা রুম আগে এখানে সে বাসা ছিল, পরবর্তী এটা যেহেতু এখন আর কোনো ই হয় না। আর
ভাড়া দেবো না এই কারণে হলো এখন কি করবো, পরে চিন্তা করলাম যে এটা তো বড় বিল্ডিং, ভাড়া দেবো না, তার জন্য এই মুরগি পালা শুরু করি। এই যে এগুলো সব মা মুরগি।
এটা টাইগার না?
না, ফার্মে
না, ওইটা ফার্মি।
ও ফার্মে।
টাইগারের পিছনে।
ও এগুলো টাইগার।
এই টাইগার একটা জবাই দিছি এক সপ্তাহ হয়েছে মনে হয়, 3.5 কেজি হয়েছে।
ও মাশাআল্লাহ। আরে ফার্মি কেমন ওজন হয়?
আর এই যে ফার্মি, এই ফার্মের ওজন 2.5 কেজি আছে।
ও মাশাআল্লাহ।
এই যে দেশি মুরগি, দেশি মুরগি প্রত্যেকটা আছে 2 কেজির কাছাকাছি, 1 কেজি 800 900।
এইগুলাই প্যারেন্টস, এগুলাই ডিম দেয় না?
এগুলোই ডিম দেয়।
তোমার পাশে যেটা পাঠিয়েছিলাম 1 কেজি 900 গ্রাম হয়েছে, কাজ ছিল ওই সময়।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা এই যে দেশি মুরগির ডিম, মুরগিও অনেক বড় হয়। আর এগুলো সব দেশি খাবার, এই যে খাবার, এগুলো সব দেশি খাবার। এই যে গম, ভুট্টা আর ধান, আর কিছু না,
কোনো কেমিক্যাল টেমিক্যাল কিছুই নেই।
কিছু না, এই যে গম, ভুট্টা আর ধান।
আসলে মূলত এখানে কেমিক্যাল ফ্রি ডিম পাওয়ার আশায় বা ইসে কেমিক্যাল বা ই মুক্ত, কোনো ধরনের কেমিক্যাল মুক্ত যে খাবার খাওয়াইয়া যে খামার করা, এই জন্যই হয়তো আস্তে আস্তে বাড়াইছে। তো আজকে তার দুইটা মুরগি থেকে আলহামদুলিল্লাহ কতগুলো মুরগি। তিনি এখনো বাণিজ্যিকভাবে চিন্তা করেন না। যদি বাণিজ্যিকভাবে কেউ চিন্তা করে তাহলে দেখেন দুইটা থেকে শুরু করলে আপনি আপনার খামারটাও আপনি চাইলে অনেক বড় করতে পারবেন। তো এখানে
এই মা মুরগি 100 প্রায় ছিল এক মাস আগে, দৃষ্টির বিয়ের, এই সারার বিয়ের সময় 100-র মতো ছিল মা মুরগি।
100 ছিল। ও
তো ওগুলো সব খেয়ে ফেলছি, কারণ এরা তো প্রচুর খাবার দরকার হয় মাসে। তো ওই খাবারের জন্য চিন্তা করলাম বিক্রি তো করবো না, বাইরে থেকে কিনে আনবো, এগুলো আমরা খাই, আত্মীয় স্বজনকে দেই।
তাহলে এটা বিক্রি করেন না কেন?
বিক্রি করতে ভালো লাগে না, এগুলো শখের বাসে কেনা, মানুষের কাছে দিতে ভালো লাগে না। পরবর্তীতে যদি আরো বড় করে তখন চিন্তা করবো।
এই দেখেন, এটা পুরাই একটা বাসা। তো ওই বাসা থেকেই করা।
ওই পাশে ফার্মিং, ওই পাশে দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে, এই পাশে ফার্মে।
এ পাশে ফার্মি, কিন্তু অন্ধকার, পাশে লাইটটা
ও এখানে অন্ধকার, আমি মোবাইলের লাইট ধরাই দিই। এই দেখেন,
এগুলো কিন্তু ফুটানো।
এগুলো
এই যে ফার্মি, এই যে বড়, এই যে এইটা মোরগ যেটা, এগুলো কিন্তু ঘরে ফুটানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলো ওই মুরগির নিচে দিয়ে ফুটানো না? এটা উম দিয়ে প্রথমে যখন তারা উম দিয়ে ফুটাইতো তখন।
এই মুরগিটার বয়স কত হবে? 8-9 মাস এই মোরগটা।
মাশাআল্লাহ,
আর এই ফার্মি মুরগিতে কোনো উমে বসে না, সবসময় ডিম পারে
ও সবসময় ডিম পারে।
সারা বছর।
তার মানে আপনারা যদি ফার্মি মুরগি
ডিমের জন্য ফার্মি বেস্ট।
খামারে রাখেন আর এটার যদি আপনি ইনকিউবেটরে বাচ্চা বের করেন, তাহলে দেখা যাবে যে সারা বছর আপনি বাচ্চা পাবেন, ঠিক না? এটা তাহলে লাভজনক আরো বেশি হবে।
লাভজনক সবচেয়ে বেশি এই যে ফার্মি। আর যদি খাবারের জন্য, খাওয়ার জন্য যদি হয় তাহলে টাইগার। ডিমের জন্য টাইগার পোষাবে না, ডিমের কারণ টাইগারের খাবার খায় প্রচুর।
ও
আর ফার্মি যদি ডিমের জন্য যদি কেউ করে বাণিজ্যিকভাবে তাহলে ফার্মি বেস্ট।
ও হ্যাঁ।
ফার্মি মুরগির ডিমও ভালো আর এর মাংসও ভালো বাকি টাইগার।
তো আজকে আমরা এ পর্যন্তই। যারা ইনকিউবেটর নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবথেকে বড় কথা, আমাদের ইনকিউবেটরের আসলে প্রকৃত চিত্র এটা জানানোর জন্য, এবং সাথে আপনারা কিভাবে ইনকিউবেটরটা আপনার খামারকে, ছোট্ট একটা খামারকে কিভাবে বড় করবেন, এটা প্র্যাকটিক্যাল আপনি একটা ধারণা পেলেন। তো এটা বড় করবেন কিনা এটা আপনারা আপনাদের সিচুয়েশন অনুযায়ী ডিসিশন নেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।